দায়িত্ব যখন আমাকে গিয়েছো আমি সব পালন করবো গুরু পুলিশ তোমাকে একটু বাঁধে ফোন করছি বুঝলা এই গাড়িটা ভালো করে তল্লাশি করুন তো

দেখেছেন না স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছুই নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন ওdna ভয় পেয়ে গেছি আমি আর কত ঘুমাবি ওঠ গাড়ি আসে সময় হয়ে গেছে এক্ষুনি গাড়ি ঢুকবে গুরু যদি একবার ডাইকেনতে ঘুমাছিস তো কিন্তু কাজ খায় নেবে এ তো গাড়ি নিয়ে উড়াবি ফুট ফুট দেখছি একটা হেভি খবর আছে শুনেছিস খবর আবলকি খবর আরে গুরু যে सुपारी টি নিয়েছিল না শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল এ सुपारी একদম सुपारीটা বলতা এ তো থাম নাকি কিছু মনে থাকে না কি তোর আরে এই বাচ্চা মিটার কেস

ভুল তো আরে দাদা গুরু আমি পুরো খোঁজ খবর নিয়ে এসেছি এর বাবার ভালো করে ব্যস্ত ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিল সেটাই সেটা তো

এই তো ঠাকুরপো এই জামাটা পুরো তোমার গায়ে ফিট হয়েছে হেভি মানাচ্ছে হ্যাঁ কি বলছ গো বডি হ্যাঁ আমার মানাচ্ছে হ্যাঁ তোমার পল্টুদারই জামাগুলো অনেকদিন ধুই ছোট হয়ে ঘরে পড়ে আছে সেই কবে থেকে তোমার পল্টুকে বলছি এই জামাগুলো ফটো ঠাকুরপুকে দিয়ে দাও কিন্তু তোমার দাদা যে ভুলো মন ও তো মনেই থাকে না হ্যাঁ তার আজে বলছ

আর তুই জামা খুলেছিস কেন আরে শোনাই না ফুটু ঠাকুর তোকে আমি দেখেছিলাম হ্যাঁ বলতে বৌদি আমাকে দেখেছিল ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এইসব হয় এইসব হয় মানে কি বলছো তুমি চুপ শালা যেই দেখেছিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছি আর ওই ফাঁকে ঘরে নাল ঢুকেছিস পলটু এই সব কি বলছিস না ভাই আরে মৌদি তো পুরোনো জামা প্যান্ট নাকি না তাই না কত বড় করে জানি দাঁড়া মি তোর বাপকে ডেকে আজকে আমি তোকে ডিম দেব আর শান্তির ছেলে তোর বাড়িতে বউ থেকে পরও তুই আমার সভাশ তো দাঁড়া এবার দেখ আমি কি করি কি শিক্ষা দিয়েছেন আপনার ছেলেকে নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউ সাথে নোংরামি করে বেড়ায় আপনারা কি আপনার ছেলেকে এসব শিখিয়েছেন যে পাড়ায় গিয়ে বন্ধুর সাথে লক্ষ করা আপনারা না সবার ব্যাখ্যা কি ছোট লোকের বাচ্চা ওদের পালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম লাগেন কেন আমার মা বাবা মৌ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গেছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পল্টুর বউর সাথে নোংরামি করেছি কিন্তু লেওরা আমার নামও ফুটো অত সহজে তো আমি ছাড়বো না তাই

এই মানে মানে মনে হচ্ছে গাঁদিকে কেড়ে পড়তে হবে এই মেরেছে তুই সবাইকে একাই মেরে বলি হ্যাঁ

ভুলে গেছিস আমি এত বন্ধুরে বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি প্রণাম করি